খুব আপা যারা কিন্তু এলাকার খারাপ বা কেয়ানীগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যাতে রোগ পাড়ি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো বেশি কাজে জি জি আপা জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিত না আপা তাহলে তো আপা একটু ইয়ে হইত আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন আমা মানে ওদের কাছে এটা জি আপা আমি আপা আমার ব্যক্তিগত ইমোদ আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবে একমত হবে কিনা জানি না আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবার আসতেছে আপা কারণ এমরিকানদের তো আপা ব্যাপার আছে এক টু নাই নীতি ব্যাপারে এখন দিগুলা বলা যায় না তুমি নিজেও বুঝেন ওরা হইতো আমার মনে ট্রাম্প আবার আস্তেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুব ভালো হবে আপা আর একটা আপা যেহেতু যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ওরা ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাসখানেক শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আছেন আপা ট্রান্সফার করছে মানে একটা কোথায় ট্রান্সফার করছে আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছে আছি

একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আপা সবার নয় সবার নয় মামলা জি আবা সবার নয় মামলা দিয়েছে আবাহা করার জন্য জি

দেশের মানুষ বুঝতেছে না এবার অলিম্পিতে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে আসছে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে ডোনেশন দিচ্ছে সেটা জনগণের গরিবের আপু আপনি বিশ্বাস করেন আপু বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপু বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সহসী বলতে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি